অপারেশন ডেভিল হান্টে ২৪ ঘন্টায় সারা দেশে আরও ৪৭৭ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এছাড়াও অন্যান্য মামলায় ৮৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার সকাল পর্যন্ত অভিযানে খাগড়াছড়ি থেকে আওয়ামী লীগ এর সহযোগী সংগঠনের ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে খাগড়াছড়িতে ৪ দিনে গ্রেপ্তার ৬৭ জন। বাগেরহাটে নূতন করে আওয়ামী লীগের ১০ নেতাকর্মীসহ ৭ দিনে মোট ৭৭ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গ্রেফতারদের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে হামলা, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে বলে জানায় পুলিশ। এদিকে নোয়াখালীতে যৌথ বাহিনীর অভিযানে ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও হবিগঞ্জে ১৩, লক্ষ্মীপুরে ৪ ও কুষ্টিয়াতে ৩ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।